তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ছাদের ভিতরে অনেক ফ্রেন্ড সার্কেল আড্ডা মারতেছি। বন্ধু ওইদিকে তাকাও বন্ধু, এই যে আমার বন্ধু আরিফ, সে কিন্তু সেনাবাহিনীর সদস্য। এই যে আবির হাসান আমার বন্ধু, এই যে সৌরভ আছে। বন্ধু কি অবস্থা বন্ধু, ভালো আছো? নাজিমুদ্দিন বন্ধু কি অবস্থা, ভালো আছো বন্ধু? কিছু ক বোবা নাকি?
বন্ধু কাহিনী
এই যে এই তো বন্ধু ভালো আছো বন্ধু? এই যে আমাদের বন্ধু সুমন, কি খবর বন্ধু, ভালো আছো? অসুস্থ নাকি? ঠান্ডা কে তো কুলকে, সমস্যা কি? তারপরে এখানে আছে এই যে বড় ভাইরা আছে, এই যে আমার কি মাসুদ কয়। বন্ধু ভালো আছো? কি অবস্থা মামা, ভালো আছেন? রানা ভাই আছে এখানে, রাজু, রাসেল, মঈন, ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই, ভালো না? তো দর্শক এখানে আমরা সবাই কিন্তু খুব এনজয় করতেছি। হ্যাঁ কি অবস্থা ক?
আসি খিদা লাগছে তো খাইয়া পারি না, এই কারণে শুকাই গেছে।
তুই তুই হুটাকে হুটাকে তো দিই, খিদে লাগছে না খুব? তোর জন্য নিচে বিরিয়ানি রান্না হইতেছে বুঝছো, যাই খাবি তুই, এক প্লেট বেশি, এক প্লেট বেশি খাবি। এই যে আমার দোস্ত রিফাত, কি অবস্থা বন্ধু? ভালো। আর এই দেখেন আমরা কিন্তু খুব আনন্দ উল্লাস করতেছি, দেখুন বাজি ফোটাইতেছি, পটকা ফোটাইতেছি। এই যে দেখুন বিয়ের গেট খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমরা কিছুক্ষণ পরেই গায়ে হলুদের জন্য স্টেজে চলে যাব, সেখানে গিয়ে কিন্তু আপনাদের সব ধরনের কি এনজয় করে সবকিছু আপনাদেরকে দেখাবো।